আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব সব একদম সাদা পরি কালেকশন। এগুলো হচ্ছে সাদা পরি ফ্লোর গাউনের মধ্যে আছে আমাদের কারচুপির কাজ করা অনেকগুলো গাউন আছে এবং হচ্ছে গারারা আছে। আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা কালেকশন। তিনটা গারারা হবে, বাকিগুলো হচ্ছে টু পিস সাদা পরি গাউন কালেকশন। আমরা প্রথমে এটা দেখাবো, এটাকে দেখান কি সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। কাপড়গুলো হবে একদমই এই যে চুনরি মসলিনের মধ্যে হবে, মসলিন কটনের মধ্যে হবে, খুব সুন্দর চুষা কাপড় যেটা ইন্ডিয়ান, হ্যাঁ খুব সুন্দর এগুলো। এই যে গলার মধ্যে খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, এই যে খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, হাতায় কাজ করা আছে এবং ফুললি ফুল দেখেন নিচের দিকে কি সুন্দর, কি পরিমাণ ঘের আছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে এটার। এই যে হিউজ ঘের আছে। এগুলো লং হবে ফর্টি সিক্স ফর্টি এইট এরকম, আর বডি আছে maximum forty six, free size thirty eight থেকে শুরু করে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং ম্যাক্সিমাম ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এই যে টার্সেল দেওয়া আছে, টার্সেল সহ অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরে ফেলবেন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি সাথে কি আছে দেখাই দেন। সাথে একটা সুন্দর ওড়না পেয়ে যাবেন। এত সুন্দর গেরের এই গাউনগুলো পরলে কিন্তু পরিপরি লাগবে, নিজের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা দেখেন কি সুন্দর ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে একদমই রিজনেবল। চলুন এটা কালার দেখাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার তিন রকম সুন্দর, সবগুলাই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট আছে, বাকিগুলা কিন্তু জাস্ট ওই যে কাজের কালারগুলো একটু ডিফারেন্ট, ঠিক আছে। খুব সুন্দর হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা গাউন দেখেন কি সুন্দর কালেকশন। এটা ভিতরে ইনার নাই, জাস্ট একটা ইনার দিয়ে আপনি পরে ফেলবেন। হ্যাঁ এই যে খুব সুন্দর কালেকশন। প্রাইস কত? এগুলা চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার ছিল, প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকার ধামাকা অফার দিয়ে দিব। ঈদ ধামাকা সেলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে টু পিস গাউনগুলো দিয়ে দিব, সাথে ওড়না দেখাই দেন। প্রত্যেকটা কালেকশন আজকের বাছাই করা করা কালেকশন বিয়াস। অবশ্যই ভিডিওটা একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। এই যে ওড়নাগুলি দেখেন কি সুন্দর, এগুলো মার্কেটে ঈদ বাজারে বর্তমানে আপনার প্রায় অনেক টাকা সেল করে, হ্যাঁ পনেরোশো থেকে আঠারোশো টাকা সেল করে এই গাউনগুলো। আমরা আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, যদি কোথাও পান। এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশনটা। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার হোয়াইট ছিল ব্যাকগ্রাউন্ড কালারটা, আর এখানে এই যে গলার যে কাজটা কারচুপির, এটা একটু চেঞ্জ, এটা আবার একটু ডিজাইনও চেঞ্জ আছে। এই যে এটা দেখেন কি সুন্দর করে এখানে রিয়েল মিরর কারচুপির কাজ করেছে, কারদানার কাজ করে, প্রত্যেকটার মধ্যে টার্সেল সহ ফিতা দেওয়া আছে এবং নিচের দিকে এভাবে প্রিন্ট করা আছে। খুব সুন্দর কালেকশন। ওড়না দেখাই দেন, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেটাই নেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখিয়ে দিব। সবাই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে যেমন বড় তেমন চওড়া, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো। গাউন কিন্তু আরও আছে, এটা দেখান, এটাও এটা একটু কালারফুল, ওটা ছিল হোয়াইট কালারের মধ্যে ওই একই প্যাটার্নের, এটা আবার কালারফুল, দেখেন কি সুন্দর। এটা আবার ভিতরে আস্তর দেওয়া আছে, অনেক সুন্দর, প্রচুর ঘের হবে এগুলা, যেমন ঘের তেমন সুন্দর, ভিতরে আস্তর দেওয়া আছে। এই যে হচ্ছে এখানে টার্সেল করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে হাতাটা, এই যে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল কোমরে, আর লং আছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, বারোশো পঞ্চাশ টাকা। সাথে ওড়না দেখাই দিই, সাথে ওড়না আছে, আমরা ওড়না দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন ম্যাচিংয়ের মধ্যে, খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাস। খুব সুন্দর কালেকশন দিয়ে আছে, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটা আর একটা কালার আছে, এই যে এটা একটু মাস্টার্ড টাইপের কালার আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই কালেকশন, জাস্ট কালারটা চেঞ্জ, খুব সুন্দর। এই যেটা দেখেন কি সুন্দর কালেকশন বিয়ার্স, এগুলা আপনারা পাচ্ছেন অফার দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকার। সাথে ওড়না দেখিয়ে দিব, ওড়নাটা দেখেন, সাথে ওড়না আছে, ওড়না দেখিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন পাবেন আমাদের শোরুমে, অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে এসে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স। এগুলো পরলে ঈদের জন্য নিতে পারেন, পরলে অনেক সুন্দর দেখাবে। এটা দেখেন, এবার দেখাবো গারারা কালেকশন। এই গারারাগুলো একদম নিউ আসছে, এত সুন্দর। এটা হচ্ছে গারারার উপরের পাটটা পিয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে এখানে কারদানার কাজ করা আছে, স্টোন বসানো আছে। এটা হচ্ছে হাতাটা, সেম ভাবে এখানে প্রিন্ট করা আছে বিয়ার্স। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে হাতাটা দেখেন কি সুন্দর করে এখানে এটার সাথে মিলানো আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ভিতরে ইনার করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা উপরে গারারার উপরে পাটটা, বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাবো। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার, এটা একটু খুলে দেখেন, এটা হচ্ছে গারারাটা দেখেন কি সুন্দর বিয়ার্স, এটা অনেক বেশি সুন্দর। যে ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, এত সুন্দর কালেকশন, চোখে লাগার মতো, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন। সাইডে রাখেন, সাথে ওড়না পাবেন আবার থ্রি পিস, একদম রেডি গারারা থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, কাপড়গুলা একদমই এই দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত এগুলি, এগুলো মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা সেল করে, আমরা দিয়ে দিব অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। রেডি গারারা থ্রি পিস সেট, এটা কালার হবে দুইটা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও দেখিয়ে দিব। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, অফার প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। প্রত্যেকটা কালেকশন অসম্ভব সুন্দর। এটা দেখেন কি সুন্দর করে এখানে জাস্ট একই কালার চেঞ্জ, ঠিক আছে। প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখেন, সাথে গারারা প্যান্ট পাচ্ছেন, প্লাস ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে গারারা প্যান্ট, আর সাথে ওড়না পেয়ে যাবেন একটা সেম, খুবই সুন্দর। প্রাইস মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। লাস্ট একটা গারারা দেখাবো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা অনেক হিট একটা গারারা, আমরা আবারও রেজিস্টার করছি, এটা আমরা আগেও সেল করেছি, বাট এটা অনেক হিট। এই যে খুব সুন্দর হোয়াইটের মধ্যে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে প্যানেল করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে, ভিতরে ইনার করা আছে। বাকি পার্ট দেখান, গারারা প্যান্ট পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন, একদম রেডি পাচ্ছেন, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, গারারা প্যান্টটা দেখেন কি পরিমাণ ঘের দিয়ে বানানো হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন এটা। সাথে ওড়না দেখিয়ে দিব, ওড়নাটা আবার একটু কালারফুল আছে এটার, এই যে নেকের সাথে ম্যাচ করে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সিল্কের ওড়না, একটু মাইসুরি টাইপের ওড়নাটা, সফট। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।